Welcome to Shuvro's vlog, আমাদের শুভ্র ব্লগার, welcome.
Just ভিউটা দেখুন, অসাধারণ ভিউ, কঠিন শীতল বাতাস গাইস। গাইস, মনি পার্কে 40 টাকা দিয়ে কক্সবাজারে ফিল, জয়ের ফটো তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আর আজকে আমরা রওনা দিছি মনি পার্কের উদ্দেশ্যে। গাইস দেখতে পাচ্ছেন আমরা মনি পার্কে চলে আসছি। আর আজকের দিনটা ফ্রাইডে, দেখতে পাচ্ছেন ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার আর অনেক বাতাস হইতেছে গাইস দেখুন। আর এবার আমরা টিকিট কাটবো, টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই আজকে চলে আসি, আর ও আমার ফ্রেন্ড সার্কেল ভিতরে আছে। আমরা ফার্স্টেই টিকিট কাটবো। দেখতে পাচ্ছেন গাইজ এখানে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন গাইজ জনপ্রতি টিকিট এখানে 40 টাকা করে, আগে 30 টাকা ছিল, এখন 40 টাকা করে। আর মনি পার্কের ভিতরে ভিউটা দেখুন গাইস, অসাধারণ ভিউ। আমাদের কুষ্টিয়া ভেড়ামারার ভিতরে সবচেয়ে বড় পার্ক আর সৌন্দর্য দিকে অনেক সুন্দর আমাদের Moni park. সাথে তিনটা ভিউ একসাথে পেয়ে যাচ্ছেন, নদীর ভিউ, সাথে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, তারপরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সবগুলা পেয়ে যাচ্ছেন এই মনি পার্কে থেকে। অসাধারণ ভিউ পাবেন এখান থেকে। আমরা ফার্স্টে নদীর পাড়ে যাব, দেখতে পাচ্ছেন ওই জায়গাটা নতুন করছে আর কি, ওখানে অসাধারণ ভিউ পাওয়া যায়। আর নদীর পানি এখন কিন্তু ভরপুর, দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ লাগতেছে এখন পানি একেবারে মনি পার্কের সিঁড়ির সমান সমান পানি আর কি, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন গাইস। জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ ভিউ মনি পার্কের আজকে। দেখতে পাচ্ছেন গাইস কত মানুষ, আজকে ফ্রাইডে সেজন্য আজকে মানুষও বেশি। আর দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে আপনি তিনটা ভিউ একসাথে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, এগুলা সম্পূর্ণ মনে করেন এখান থেকে ভিউ পাবেন। আর আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ পার্ক ঘুরে দেখাবো। অবশ্যই গাইজ সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আজকে সম্পূর্ণ Moni park আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন গাইজ এখনো মানুষ আসতেছে, আর অসংখ্য মানুষ, আজকে ফ্রাইডে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর গাইজ, বলে বোঝানোর মতো কথা না। দেখতে পাচ্ছেন গাইজ অনেক বাতাস হইতেছে নদীর পাড়ে, আর এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আজকে সম্পূর্ণ পার্ক ঘুরবো, আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো গাইজ। দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই রাস্তাটা অনেক সুন্দর লাগে আর কি, উপরে বাবলা গাছ আর ডান সাইডে হলে নদী দেখতে পাচ্ছেন গাইজ। আমরা দুই ভাই হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক বাতাস হইতেছে, চুলগুলো একেবারে এলোমেলো। দেখতে পাচ্ছেন গাইজ অসাধারণ ভিউ। আর দেখতে পাচ্ছেন আমার সব ফ্রেন্ড সার্কেল ওরা যেখানে ছবি তুলতেছে, ওরা আগে ঢুকছে আর কি। দেখতে পাচ্ছেন গাইজ ওরা ফটোশুট করতেছে।
তোমাদের ঈদের দিন, হ্যাঁ? পাঞ্জাবি টাঞ্জাবি পরি সব ঈদের দিন মনে হয়।
হাই, কি অবস্থা? Welcome to Shuvro's blog, আমাদের শুভ্র ব্লগার, welcome.
Guys দেখুন, একটা ঝড়ের মতো বাতাস, মনে হচ্ছে উড়াই নিয়ে চলে যাবে গাইজ। আর আজকের মনি পার্কের ভিউটা একেবারে অসাধারণ দেখতে পাচ্ছেন। এখানে ছোট ছোট রাইড আছে, আপনারা যারা উঠবেন তারা অবশ্যই এদিকে আসবেন। আর দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে আজকে মনি পার্কে। আর অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন গাইজ, সবাই আর কি ঘুরতে আইছে। আমরা অনেকদিন পরে আসলাম আর কি, প্রায় দীর্ঘ মনে করেন এক বছর পরে আজকে মনি পার্কে ঢুকছি গাইজ। আর দেখতে পাচ্ছেন আমাদের বাসার কাছে হলেও আমাদের তেমন আসা হয় না, আগে আসা হইতো মনি পার্কে প্রায়, এখন খুব কম আসা হয়। আর দেখতে পাচ্ছেন গাইজ, এখানে নদীর ভিউটা কিন্তু অসাধারণ পাওয়া যাচ্ছে। আর সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে সম্পূর্ণ মনি পার্কের ভিউ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর কিভাবে আপনারা মনি পার্কে আসবেন পুরা ডিটেলসটা আজকে আপনাদেরকে বলে দেব। আপনারা ফার্স্টে আগে কুষ্টিয়া ভেড়ামারাতে আসবেন। ভেড়ামারা থেকে ওখান অটো বা সিএনজি নিয়ে আপনি গোলাপনগর Moni park বললেই আপনাদেরকে অটোওয়ালারা নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন ফটোগ্রাফি করছে, জয় ফটোগ্রাফি করছে। জয়ের একটা পেজ আছে জয়গ্রাফি, হালিমেরও একটা পেজ আছে। দেখতে পাচ্ছেন ওরা ফটো তুলতেছে আর কি। আর আমরা এবার সম্পূর্ণ পার্ক ঘুরবো। দেখতে পাচ্ছেন, যারা এমন ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করবে, আপনাদের মাঝে নিউ নিউ ব্লগ নিয়ে আসবো। আর দেখতে পাচ্ছেন গাইজ, এই সাইডটা নতুন করছে আর কি। এই জায়গায় অসাধারণ বাতাস, মনে হচ্ছে বাতাসে উড়াই নিয়ে যাবে গাইজ, অসাধারণ বাতাস। আর আজকে অসাধারণ ভিউ, নদী একেবারে গর্জন দিয়ে দিয়ে মনে হচ্ছে ঢেউ পড়ছে, মনে হচ্ছে কক্সবাজারে আমরা দাঁড়িয়ে আছি। কক্সবাজারে এমন মেবি বাতাস হয়। দেখতে পাচ্ছেন গাইজ, অসাধারণ বাতাস আর ভিউ দেখতে পাচ্ছেন, নদীর ঢেউ দেখতে পাচ্ছেন গাইজ। ভিডিও তো কিন্তু অত বোঝা যায় না, কিন্তু অনেক ঢেউ নদীতে আজকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাতাস, একেবারে গা একেবারে কাটা দিয়ে উঠতেছে বাতাসে, ঠান্ডা বাতাস। এবার আমরা ওইদিকে যাব আবার ফার্স্টের দিকে। দেখতে পাচ্ছেন গাইজ, আমরা পরে আমাদের ফুফাতো ভাই, তারপর আমাদের দুলা ভাই সব অ্যাড হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছেন গাইজ, এই যে আমি সামনে সামনে হেঁটে যাইতেছি। এখন আমরা প্রায় সন্ধ্যা মেবি হয়ে গেছে, আমরা সন্ধ্যার আগে বাসায় ব্যাক করব। দেখতে পাচ্ছেন গাইজ, আমরা ফটোশুট করব কিছুটা, ওই যে ওখানে নতুন সাইটে করছে, ওইদিকে আমরা যেয়ে ফটোশুট করব। দেখতে পাচ্ছেন গাইজ, অসাধারণ ভিউ আজকে মনি পার্কে। যারা কুষ্টিয়া ভেড়ামারা আশেপাশে আছে তারা অবশ্যই কমেন্ট করবেন মনি পার্কের ভিউ আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই সময়টা অনেক ভালো লাগে, এই সময়টা নদীতে অনেক পানি থাকে, অনেক ভালো লাগে, কক্সবাজারের মতন ঢেউ দেয়। আর দেখতে পাচ্ছেন গাইজ, আজকের ভিউটা জাস্ট ওয়াও, বলে বোঝানোর মতো কথা না। দেখতে পাচ্ছেন অসাধারণ বাতাস আর যেমনি ভিউ, এই জায়গার ভিউটা অসাধারণ ভিউ। আর গাইজ দেখুন, আমরা এখন ওই সামনে যাব, ওখানকার ভিউটা অসাধারণ ভিউ পাওয়া যায় ওখানে।
মালঞ্চ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সম্পূর্ণ মনে করেন এই জায়গায় থেকে ভিউ পাবেন। আর ওদিকে আমরা যাব, কিছু ফটোশুট করব। তারপরে দেখতে পাচ্ছেন গাইজ, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন গাইজ অসাধারণ ভিউ আজকে মনি পার্কে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন গাইজ। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ঝড়ের মতো বাতাস হইতেছে। আর মনি পার্কের সবচেয়ে সৌন্দর্য জায়গা হলো এটা, দেখতে পাচ্ছেন গাইজ অসাধারণ ভিউ। মনি পার্কের ভিউটা অসাধারণ ভিউ লাগতেছে আজকে, দেখতে পাচ্ছেন। আর এই জায়গার ভিউটা অসাধারণ গাইজ। আমি যে দাঁড়াই আছি দেখতে পাচ্ছেন, একেবারে আমাকে মনে হচ্ছে উড়ায়। এই সাইডে দাঁড়ালে মোটামুটি কক্সবাজারের মতো ফিল পাবেন গাইজ। এখানে কক্সবাজারের মতো বাতাস আর নদীতে অনেক গর্জন দিতেছে, দেখতে পাচ্ছেন। কক্সবাজারের মতো ঢেউ না হলেও আজকে নদীতে অনেক স্রোত দেখতে পাচ্ছেন গাইজ। তেমনটা বোঝা যায় না, কিন্তু নদীতে আজকে অনেক স্রোত চলতেছে আর অনেক বাতাস, একেবারে গা কাটা দিয়ে উঠছে। দেখতে পাচ্ছেন গাইজ, মানুষ এসেই যাইতেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে, তাও মানুষ এখনো এসেই যাইতেছে। আজকে ফ্রাইডে, সেজন্য অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন গাইজ।
সবাই দেখুন ছবি তুলতে তুলতে ক্লান্ত, দেখতে পাচ্ছেন। আমার ছোট ভাই দেখেন ছবি তুললে এখন হয়নি, সবাই ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছে।
কারেন্ট চলে গেল।
আমি মাত্র ভাবলাম একটা ছবি।
কি?